রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী, নাম তার কাব আসলামী, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এক সফরে বের হইলাম। রাত্রি যখন অন্ধকার হয়ে গেল, আমি সাহাবী নবীর জন্য ওযুর পানির ব্যবস্থা করে দিলাম। সুবহানাল্লাহ বলেন না। আমি নবীর জন্য ওযুর পানির ব্যবস্থা করলাম। আল্লাহ রাসূল ইস্তেঞ্জা করবে, ইস্তেঞ্জার ব্যবস্থাও আমি করে দিলাম। আল্লাহর রাসূল তো সফরের হালতে শেষ রাত্রিতে তাহাজ্জুদ নামাজ পড়বে। নবীজি ঘুম থেকে জাগ্রত হয়ে দেখে, কিরে, এত সুন্দর করে পানির ব্যবস্থা কে করলো? নবীজি খুশি হয়ে গেলেন। রাসূল বললেন, কে রে পানির ব্যবস্থা করলা? কাব আসলামী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি করছি। সুবহানাল্লাহ। নবীজি উযু করলেন। উযু করার পর নবীজি সাহাবীকে বললেন, সাল মা শি'তা, এই মুহূর্তে তুমি যা চাইবা আমি তাই দিব। সুবহানাল্লাহ। নবীজি খুশি হইছে, এই তুমি পানির ব্যবস্থা করছো? ও জি, আমি অনেক খুশি হইছি। সাহাবী, তুমি এখন আমার কাছে যা আবদার করবা আমি তা পূর্ণ করব। আমার আপনাকে বললে কি বলতাম? ইয়া রাসূলুল্লাহ, একটু দোয়া করে দেন আমার জন্য, আল্লাহ 5 লক্ষ টাকা দেয়, 5 কোটি টাকার মালিক বানায় দেয়। না না, সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আসআলুকা মুরাফাকাতাক, আমি আপনার কাছে দুনিয়ার কিছু চাই না। একদিন আপনিও মারা যাবেন, আমিও মারা যাব, মৃত্যুর পরে আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই। আমি এই দোয়াটা আপনার কাছে করলাম, আপনি একটু দোয়া করে দেন আমি যেন আপনার সাথে জান্নাতে থাকতে পারি। আল্লাহর রাসূল বলেন, আও গায়রা যালিক, না না, এটা হবে না, এটা ছাড়া অন্য কিছু চাও। এটার জন্য আমি দোয়া করব না, অন্য একটা কিছু চাও। না ইয়া রাসূলুল্লাহ, আমি এটাই চাইতেছি, আপনার সাথে যেন আমি জান্নাতে থাকতে পারি। নবীজি বলে, এটা ছাড়া অন্য কিছু চাও? না, আমি এটাই চাইলাম, এই দোয়া করেন আমি যেন আপনার সাথে জান্নাতে থাকতে পারি। আল্লাহর রাসূল বলেন, যদি জান্নাতে আমার সাথে থাকতে চাও তাহলে বেশি বেশি তুমি আল্লাহর কদমে সেজদা দাও। সুবহানাল্লাহ। বেশি বেশি নামাজ পড়ো। এই হাদিস থেকে আপনি কি বুঝলেন? সাহাবী কিন্তু এটা বলতে পারতো, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু দোয়া করেন আল্লাহ যেন আমার জান্নাত দান করে। না না, জান্নাত না, আপনি আল্লাহর কাছে একটু বলে দেন আল্লাহ যেন আমার ওই জান্নাত দান করে যে জান্নাতে আমি আপনার সাথী হতে পারবো। তাহলে হাদিস থেকে আমরা কি বুঝলাম? জান্নাতে থাকার জন্য সাহাবারা উসিলা খুঁজতো, উসিলা, উজুর পানি দিয়ে নবীর কাছে জান্নাতে থাকার উসিলা খোঁজে। সুবহানাল্লাহ বলেন না। বুঝছেন হাদিস, বুঝছেন আপনারা? জান্নাতে থাকার জন্য নবীর কাছে দরখাস্ত পেশ করে।